বুঝতেই পারছো যে একটা নতুন বিয়ের ব্লগ নিয়ে এসেছি আবার। আবার একটা ভাগ্নের বিয়ে ছিল, সেই ভাগ্নের বিয়েরই ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো এই ভাগ্নের বিয়ে ছিল সাতাশে নভেম্বর, আর এই ভিডিও ক্লিপটা যেটা দেখছো সেটা ছিল আমার বাড়িতে আইবুড়ো ভাত খাওয়ানো। আর এটা হচ্ছে পঁচিশে নভেম্বর, যেটা ছিল ওর খোলায় থান দেওয়ার দিন। আমাদের এটা একটা রিচুয়ালস, যেটা বিয়ের দুদিন আগে বা একটা ভালো শুভক্ষণ দেখে বিয়ের আগে এই রিচুয়ালটা করে নিতে হয়। এই হচ্ছে আমার নাতি। আমার নাতিকে দেখে বুঝতে পারছো যে আমি কতটা অভিজ্ঞ দিদা। তো যাই হোক, এটা হচ্ছে আমার নাতি বাবু রয়েছে এখানে। সবাই এখন খোলায়, মানে এখানে নিয়ম হচ্ছে সব যারা বিবাহিত ইয়স্তরই থাকবে তারা সবাই মিলে ধান দিয়ে খোলাই খোলাই দেবে, গরম খোলায় ধান দিয়ে খই তৈরি করবে, তারপর সেটা ভাগ্নের হাতে দেবে, আর ভাগ্নে সেটাকে দেখে বলবে দারুণ হয়েছে।
কেমন হয়েছে? ভালো ফুটেছে?
তো এই শেষ হলো খোলায় ধান দেওয়ার পর্ব। খই রেডি হয়ে গেছে, ভালো হয়ে গেছে। এবার নেক্সট ডেতে চলে এসেছি আমরা, সেটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর। সেদিনকে ছিল আইবুড়ো ভাত। আইবুড়ো ভাতে দেখো সবাই এখন তোড়জোড় করে সাজানো চলছে। বেসিক্যালি এটা ঠাকুরের ভোগই আসে, সাথে ঘরের থেকে একটুখানি পরমান্ন মাছ এগুলোকে দিয়ে ভালো করে সাজানো হয়েছে। বিয়ের আগের লাস্ট ভাত খাওয়া হচ্ছে আজকে আমার ভাগ্নের। আর এখানে বড়দি মানে ছেলের মা আশীর্বাদ করছে। প্রথমে আইবুড়ো ভাত শুরু করার আগে সবাই বড়রা একে একে আশীর্বাদ করে নিচ্ছে। আশীর্বাদ করে নিয়ে এবার চালু কর মানে শুরু হয়ে যাবে আইবুড়ো ভাতের পর্ব। আইবুড়ো ভাত শেষ করে নিয়ে এবার দেখো চলে এসেছি আবারও আমরা নেক্সট ডে, তার মানে হচ্ছে এটা বিয়ের দিন সকাল। বিয়ের দিন সকালে এখন গায়ে হলুদের পর্ব শুরু হয়ে গেছে।
না হবে।
এটা ছিল গায়ে হলুদের লুক। এরকম একটা গায়ে হলুদ মানেই হচ্ছে হলুদ শাড়ি। হলুদ শাড়ি পরে আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। তো এখন এবার একে একে যে হলুদ চলে এসেছে, ছেলের গায়ে হলুদ দিয়ে তারপর সেই হলুদ নিয়ে তত্ত্ব নিয়ে যাওয়া হবে মেয়ের বাড়ি। আর এদিকে নাতি মশাই পাশে বসে আছে, সে হয়েছে নিটবর। তো মাসি পিসি যারা আছে বড় সবাই আগে গায়ে হলুদ দেবে একে একে, দেখতে থাকো।
গায়ে হলুদের পর্ব শেষ হওয়ার পরে দেখো এখানে চলে এসেছি আমরা মুড়ি খেতে। মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এরপর নিচে একটু নাচ হবে। তার আগে এখানে কিছু রিচুয়াল চলছে, তারপরে একটু ছাদে গিয়ে আলতা পরতে হবে, আর তারপরে আমাদের একটু নৃত্য পরিবেশন হবে। নিচে সবাই মিলে নৃত্য পরিবেশন করব।
কি হলো রে? ও পয়সা নিজেরাই পয়সা ফুরাইছে নাকি? কে ফেলে দিল পয়সা? হলে ফুটিয়ে দিল রে। নাচো নাচো নাচো।
ও ও কে দিছ? হ্যাঁ, বাম্পার বাম্পার। ফটো তুলছে, ফটো। ও চলো। এই বেয়ান বেয়ান, এ বেয়ান বেয়ানকে ডাকো, চলো নাচো। এই সাবাস সাবাস, চলো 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 চলো। জোর করে আয়, ধর করে, একবার আয়, একবার আয়। চল চল নাচ নাচ। ও হ্যাঁ, চলো চলো চলো। কেমন?
তো দেখো সমস্ত রিচুয়ালের পর সকাল দিকের পর্ব সেরে আমরা এখন রাত্রে একদম বরযাত্রী যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। জাস্ট লাস্ট মুহূর্তে এখানে আমরা সবাই সেজে সাজুগুজু করে বেরোচ্ছি। আর এখানে আমরা সবাই একটুখানি ক্যামেরাতে স্টাইল মার মেরে নিচ্ছি আর কি। এই যে ভাগ্নেরাও এখানে রেডি হয়ে গেছে। এখন আমরা আমাদের এই বাড়ি থেকে দিদির বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে আমরা বাসে করে যাব সবাই মিলে বরযাত্রী। তো চলো, আমরা তো চরম এনজয় করছি, তোমরাও দেখো। আর এখন অনেক ভিডিও, অনেক দিন ধরে কোনো ভিডিও পোস্ট করা হয় না বলে অনেক কিছুই স্কিপ হয়ে গেছে, কিন্তু তবুও দেখলাম যে এই সুন্দর কিছু বিয়ের মুহূর্তগুলো যদি ধরে রাখতে কিছুটা, যতটুকুই করেছি আমি ভিডিও ততটুকুই যদি ধরে রাখতে পারি, সেটাই পরের ক্ষেত্রে দেখবো যখন, তখন নিজেদেরই ভালো লাগবে। তো এই যে দেখছো এখানে বর রেডি হয়ে গেছে, বরের পাশে আমাদের নিত বরও বসে আছে, বাকি এখানে সমস্ত কিছু রেডি। জাস্ট মা এবার আশীর্বাদ করবে আর তারপরে আমরা বিয়ে মানে বিয়ে দেওয়ানোর জন্য আর কি বেরিয়ে পড়বো।
বর যাবে বিয়ে করতে আর আমরা যাব বরযাত্রী। তো চলো দেখো কতটা কি এনজয় হচ্ছে, কতটা মজা লাগছে, আমরা কতটা মজা করছি আর তোমরা কতটা বুঝতে পারছো। একবার ভাবলাম ভিডিও পোস্ট করব না, কারণ মানে সত্যি করে অনেকটা গ্যাপ হয়ে গেছে। আর আমার ক্যামেরাম্যান যেহেতু আমার বড় মেয়ে, তো ও যেহেতু পরীক্ষাতে ব্যস্ত ছিল, তাই সকাল দিকের অনেক কিছুই স্কিপ হয়ে গেছে। আমি হয়তো ভুলে গেছি করতে বা অন্য কোনো কাজে ব্যস্ত ছিলাম, সেই ক্ষেত্রে অনেক ক্লিপই নিতে পারিনি। তবুও তারই মধ্যে যতটুকু নিয়েছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমাদের বরমশাইকে কেমন লাগছে একটু বলো তোমরা কমেন্ট করে যে তাকে কেমন লাগছে। তো অলওয়েজ খুব ভালো দেখতে, ফিট অ্যান্ড হ্যান্ডসাম, আর আজকেও দারুণ লাগছে, নজর না লাগে। তো যাই হোক, বর দিয়ে আশীর্বাদ করে দিল ভাগ্নেকে, এবার পিসি আশীর্বাদ করছে। তো চলো নিচে যাই আর তোমাদেরকে বাকি সবটা দেখাই। তো আমরা এখানে দেখো বাসে উঠে পড়েছি, আর বাসে সবাই মিলে যাওয়া মানেই হচ্ছে চরম মজা। আর এখানে আমরা দেখো বাসের মধ্যেই মানে নাচ, নাচা নাচি গান সব কিছু বাসের মধ্যে, বাসে উল্টিয়ে পড়ে যাচ্ছে সবাই, তাও কিন্তু কেউ নাচতে ছাড়ছে না। তো দেখো তোমরা, আশা করছি তোমাদেরও ভালো লাগবে দেখে। ফাইনালি আমরা সবাই পৌঁছে গেছি। অনেক যুদ্ধ আনন্দ করে বাসের মধ্যে, যুদ্ধ মানে ওই আর কি, ওর ঘাড়ে ওর ঘাড়ে পড়ে গিয়ে অনেক যুদ্ধ নাচানাচি করে আনন্দ মজা করে আমরা পৌঁছে গেছি। এবার হচ্ছে বরের বরণ, শাশুড়িরা সব বরণ ডালা নিয়ে মিষ্টি জল নিয়ে বরকে এখন করছে বরণ। দেখো চলো, বর ওখানে বসে গেছে বরের জায়গা, আর আমরা এদিকে চলে এসেছি এখন। মানে টিফিন বরে মানে কোনো জাতি টিফিন টিফিন হাতে ধরে নিয়েছি, দিয়ে এদিকে চলে এসেছি ডাইরেক্ট আমরা স্টলের দিকে। শীতের দিনে গরম গরম মোমো কাছে চলে এসেছি প্রথমেই। স্টলে ছিল মোমো, ফুচকা, কফি, পকোড়া, আর সবগুলোই ছিল দুর্দান্ত টেস্টি খাবার। আর চলো এবার বউকে দেখে আসি। তো এই যে এখানে হচ্ছে আমাদের নতুন বউয়ের আশীর্বাদ, পিসেমশাই করছে, মানে আমার ভাগ্নের পিসেমশাই এখানে আশীর্বাদ করছে। তো আশীর্বাদটা করা হোক, তারপরে ফাইনালি আমরা দেখতে পাবো। এখন আমরা পেছনে একদম আছি, এখনও পর্যন্ত আমি বউয়ের মুখটা দর্শন করে উঠতে পারলাম না। যাই হোক, আশীর্বাদটা হয়েই যা কমপ্লিট, তারপরে আমরা দেখছি। এই যে হলো আমাদের ছোট্ট বৌমা। তো কেমন লাগছে বৌমাকে সাজিয়েছে কীরকম বলো। এখানেও ডেকোরেশনটা বেশ ভালো করেছিল। আর এদিকে চলছিল মানে ওদের প্রি ওয়েডিং শ্যুট হয়েছিল, সেই প্রি ওয়েডিং শ্যুট আর কিছু লাইভ টেলিকাস্ট চলছিল ওখানে। চারিদিকে এরকম বড় বড় স্ক্রিন লাগানো ছিল, আমাদেরও দেখতে সুবিধা হচ্ছিল। প্রি ওয়েডিং তো দেখেইছি, সাথে আমরা খেতে খেতে আমরা ওদের বিয়েটাও দেখতে পেরেছি আর কি। তো এখানে এখন সবারই একে একে সবাই দাঁড়িয়ে নতুন বউয়ের সাথে ছবি তুলে নিচ্ছে, আমিও দাঁড়িয়ে গেছি, সবাই মিলে একটু একটু করে ছবি তুলে নিচ্ছি। তারপরে আবার আমরা রীতিমতো চলে এসেছি মানে নাচের কাছে।
খুব ভালো করেই জানি যে এইসব গানগুলো যখনই আমার ভিডিওতে আসবে তখনই হয়তো কপিরাইট দিয়ে দেবে, কিন্তু কপিরাইট দিলেও আমি এটা কোনো রকম ইনকামিং জন্য নয়, কোনো কিছুর জন্য নয়, জাস্ট স্মৃতি হিসাবে থেকে যাবে যদি এডিট করে ইউটিউবে পোস্ট করি, আর সবাই দেখতেও পাবে, যারা যারা দেখেনি তারাও, তাদেরও ভালো লাগবে। তো জাস্ট শুধু এই জন্যই আমার ভিডিওটা পোস্ট করা, তাই এখানে আমি কোনো কপিরাইটের ভয় রাখছি না, নর্মালি এটাকে শেয়ার করব, তো তাতে কপিরাইট এলে আসবে। এখন আমি চলে এসেছি বিয়ের এদিকে, মানে আমাদের নাচ, তারপরে মাঝখানে মধ্যিখানে আমাদের খাওয়া দাওয়া সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি এই বিয়ের আসরে একবার ওদের সাথে দেখা করতে, কারণ অনেকটাই রাত হয়েছে। এবার আমরা সবাই বাড়ি ফিরবো, তার আগে একবার বরকে আর কনেকে একটু দেখিয়ে দিই তোমাদেরকেও। ওরা এখন বিয়েতে বসলো, এই সবে ওদের নতুন জীবনের একসাথে পথ চলা আর কি শুরু হলো। তো তোমরা সবাই আশীর্বাদ করো, আর দেখো কেমন লাগছে ওদেরকে একবার জড়িতে দুজনকে। তো পুরো বিয়েটা অবধি তো ধরো আমরা থাকতে পারবো না, রাত্রের মধ্যে হয়তো সিঁদুরদান হয়ে যাবে, তারপরে আমরা কালকে সকালে যখন বাড়ি যাবে এরপরে তারপরে আমরা দেখব। আর এবারে এখনকার সাথ মানে মেয়ে কনে হচ্ছে সাথী, এখনকার সাথীকে দেখে নাও, এরপরে তোমরা যেটা দেখবে সেটা আমাদের সিঁদুর পরা নতুন বৌমাকে দেখতে পাবে। তো আমার তো দুজনকে খুবই ভালো লাগছিল দেখে, আশা করছি তোমাদেরও ভালো লাগছে। সিঁদুরদান যেটা হচ্ছে বিয়ের মেন একটা রিচুয়াল, তো সমস্ত রিচুয়ালই তো একটু একটু করে রাখবার চেষ্টা করেছি। তো এই সিঁদুরদানের সময় তো আমরা ওখানে ছিলাম না, আমরা তো রাত্রেই বাড়ি চলে এসেছিলাম। তো এটা প্রায় ভোরের দিকে সিঁদুরদানটা হয়েছিল, মানে রাত্রে হবার কথা ছিল, রাত্রেকে হতে হতে ভোর অবধি সকাল অবধি হয়েই গেছিলো। তো সকাল দিকে সিঁদুরদানটা যখন হয়েছে তখন তো আমি ছিলাম না, তো অন্য একজনের কাছ থেকে ভিডিও ক্লিপটা নিয়ে ভিডিওতে অ্যাড করলাম। ভাবলাম সব রিচুয়ালের মধ্যে মেন রিচুয়াল তো এটাই, তো এটাই যদি কোনোভাবে রাখতে না পারি তো কেমন যেন মানে লাগছিল। তো যাই হোক, ঠাকুর জোগাড় করে দিয়েছে একটা ভিডিও ক্লিপ, তো এটাকে এখানে অ্যাড করলাম। আর আমারও ভালো লাগছে আমি যে আমি এটার দেখতে পাচ্ছি, আর আশা করছি তোমাদেরও ভালো লাগছে দেখে।
ধূপ জ্বেলে দাও গো। ধূপং বিধুনামগ্নয় নম, দীপং বিধুনামগ্নয় নম। এতৎ হবি ঘি দিয়ে হোম করো।
এই কুসুমডিঙে সিঁদুরদান হয়েই এবার ওরা বিদায় হবে।
বলো প্রজাপতি ঋষি।
ফাইনালি অপেক্ষার অবসান, সকালবেলা হয়ে গেছে। পরদিন সকালে বিয়ের গাড়ি ঘর দরজায় দেখে বুঝতেই পারছো যে আমাদের বাড়ির বউ বাড়িতে চলে এসেছে। এখন আশীর্বাদ করে বউকে ঢোকানো হবে বাড়িতে, তারপর কিছু রিচুয়াল শুরু হবে। তো দেখো তো এখানে আশীর্বাদের পালা চলছে। প্রথমে চলছে আমাদের যেটা প্রথম রিচুয়াল, যে বর বউকে নোয়া পড়াচ্ছে, নোয়া পড়ানো চলছে। নোয়া পড়ানোর পরে একে একে আশীর্বাদের পর্ব শুরু হবে। ফাইনালি এখানে মাসি পিসি যতজন আছে প্রত্যেকের পর এবার আমার পালা। লাস্টে এবার আমি মামি শাশুড়ি আর কি বসে এখন আশীর্বাদ করছি। এরপরে করবে মামা। তো আশীর্বাদ আশীর্বাদ হওয়ার পর বউকে কাপড় টাপড় ছাড়িয়ে স্নান টান করানো কমপ্লিট। এবার ও দিচ্ছে সকলের পাতে ওই যে পরমান্ন আর কি পায়েস, সেটা আর কি সকলের পাতে দেওয়ার পর হয়ে গেল। ওগুলো রিচুয়ালগুলো কমপ্লিট হয়ে যাওয়ার পর এখন একদম চলে এসেছি সন্ধেবেলা, যেটা হবে ওদের ওই যে সুতো খোলার একটা ব্যাপার থাকে, হাঁড়ি নাড়া সুতো খোলা যে একটা রিচুয়াল থাকে, সেই সুতো খোলা হাঁড়ি নাড়ার রিচুয়ালে আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি এখন। তো এখানে খুব একটা লাইট টাইট নেই, তাই আমরা একটু নিজেদের মধ্যে আর কি আর কি ফুর্তি করতে করতে একটু আর কি ফাজলামি সব রকম আর কি করতে করতে, যদি আমি মামি শাশুড়ি আর কি ফাজলামিটা আমার ঠিক যায় না, তবুও আমি আর কি ফাজলামিতে ঠিক ঢুকেই যাই। করতে করতে রিচুয়ালগুলো কমপ্লিট করে নিচ্ছি সবাই মিলে, ওরা করছে আমরা দেখছি।
তো এখানে এবার হাঁড়ি নাড়া হয়ে যাওয়ার পরে এদিকে চলে এসেছি সুতো খোলার ভিডিওতে। তো এখানে ওই যে বিয়ের দিন, মানে বিয়ের দিনে, হ্যাঁ বিয়ের দিন যে সুতোগুলো পরানো হয় বরকে আর কনেকে দুজনকেই, সেগুলো একে অপরের দুজনে খুলে দেওয়া হয়, সেটা একটা রিচুয়াল আছে। তো এটা সন্ধ্যের দিকে একটু করে নিলাম। আর এই যে ফাইনালি মানিসোনাকে নিয়ে একটুখানি ভিডিও করলাম। তো গোটা বিয়েটাতে মানে কাকে নিয়ে কখন ভিডিও করেছি, কাকে নিয়ে কখন ছবি তুলেছি বা তুলিনি কিছু, নিজেরা তো প্রচুর এনজয় করেছি, কিন্তু সবটা হয়তো ক্যামেরা বন্দি করে তোমাদের সামনে তুলে ধরতে পারিনি। এটা হচ্ছে রিসেপশনের দিন সকালবেলা, যেখানে দেখো দিদিরা সবাই এখানে বসে আছে, জলখাবার খাচ্ছে। আর রিসেপশনের দিনে এত ব্যস্ততার মধ্যে দিয়ে গেছে যে সবটা ভিডিও করে উঠতেই পারিনি। আমাদের পকাই বুড়িও এখানে মুড়ি খাচ্ছে। আর আজকে ছিল মেনুতে, জলখাবারের মেনুতে আর কি ছিল লুচি, বোঁদে, মিষ্টি, ঘুগনি, মুড়ি। তো মুড়ির দিকে তো আমি যাবোই না, কারণ যেহেতু লুচি আমার ফেভারিট, তাই লুচি নিয়েই আমি বসে পড়েছি। তো এটাই হচ্ছে আমার গোটা বিয়েতে লাস্ট একটা ভিডিও ক্লিপ, এরপর থেকে আর আমি কোনো ভিডিও করিনি। তো এটুকুই মধ্যে কেমন লেগেছে তোমাদের বলো ভিডিওটা, এটুকুই শেয়ার করতে পারলাম। আর অনেক কিছুই হয়তো মিস হয়ে গেছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম না, তাই রিসেপশনের দিন সন্ধেবেলায় কিছু ফটো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। খুবই খারাপ লাগছে যে আমি একটাও ভিডিও করতে পারিনি রিসেপশনের দিন সন্ধ্যে থেকে। তো যাই হোক, এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করছি তোমাদের ভালো লাগছে বা ভালো লাগবে, বা আমরাও যখন পরে দেখবো আমাদেরও দেখে ভালো লাগবে, তাই এইটুকুই শেয়ার করলাম যতটুকুনি পেরেছি। তো কেমন লাগছে বলো, আমাদের সবার এই সাজুগুজুটা কেমন হয়েছে বলো। এই হচ্ছে বদ্দি, বদ্দিকে নিয়ে আমরা দুই যা ছবি তুললাম, ভাইপো ভাই মানে ভাইজি ভাগ্নি সকলকে নিয়ে। আর লাস্টে একটা মেনু, প্রীতিভোজের বা রিসেপশনের রাতে যে মেনুটা করেছিল সেই মেনুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, আবার দেখা হবে।